স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের হাতে দায়িত্ব তুলে দেওয়া হলো ডুয়ার্সের আঠারোটি চা বাগানের নবনির্মিত ক্রেশের। শুক্রবার আন্তর্জাতিক নারী দিবসের দিন প্রশাসনের তরফে বাগানগুলিতে অনুষ্ঠানের আয়োজন করা হয়। এক কথায় এদিন থেকেই চা বাগানে রাজ্যের উদ্যোগে তৈরি ক্রেশগুলি আনুষ্ঠানিকভাবে পথ চলা শুরু করল। শ্রম দপ্তরের আওতাধীন পশ্চিমবঙ্গ ভবন ও অন্যান্য নির্মাণ শ্রমিক কল্যাণ পর্ষদের অর্থানুকূল্যে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর আধুনিক পরিকাঠামো সমৃদ্ধ ক্রেশগুলি তৈরি করেছে। এ বিষয়ে Jalpaiguri deputy labour commissioner Shubhagata Gupta জানান, এর ফলে চা বাগানে মহিলা শ্রমিকেরা তাদের শিশুদের ক্রেশে রেখে নিশ্চিন্তে কাজে যেতে পারবেন। শিশুদের দেখাশোনার দায়িত্বে থাকবে স্বনির্ভর গোষ্ঠীগুলি। ক্রেশ চালাতে যে খরচ হবে তা রাজ্যই বহন করবে। এদিন জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার মিলিয়ে মোট আঠারোটি চা বাগানে ক্রেশের দায়িত্ব স্বনির্ভর গোষ্ঠীর হাতে তুলে দেওয়া হয়।
মায়েরা যখন কাজে যান তখন বাচ্চাদেরকে এখানে রেখে যেতে পারবেন। তাদের হেলথ, তাদের ডায়েট, তাদের ইমিউনিটি, তাদের বিভিন্ন ইনকুলেশন, সেগুলো সবই ব্যবস্থা করা হবে এবং সমস্ত কিছুর জন্য ফান্ডিংটাই আসবে West Bengal Building and Other Construction Workers Welfare.
Nagrakata থেকে শুভজিৎ দত্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।